Hello friend, good morning. I hope আপনারা সবাই ভালো আছেন। আমরা ভালো আছি। এখন সকাল 7টা বাজে। আমার সাধারণত সকাল 7টা থেকেই শুরু হয়। আসলে আমার মেয়ের স্কুল 10টা থেকে, তো সেই জন্যই আমি ঘরের সমস্ত কাজ 7টা থেকেই শুরু করি। তবে ওঠা হয় না 7টায়, কারণ ঘুম থেকে উঠে ফ্রেশ হতে হয়, আরও অন্য অনেক কাজ থাকে, তারপরেই রান্নাঘরের কাজটা করি। মেয়ের আজকে স্কুলের টিফিন বানাবো ডাল আর লুচি। তবে ডালটা একটু ইউনিক, মানে ছোলার ডাল দিয়ে আলু দিয়ে আর লুচি। আমি ছোলার ডালকে সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি আলুকে এরকম ছোট ছোট করে কেটে ভেজে নিচ্ছি। এই ডালটা আমি ঠিক ঘুগনির আকারেই বানাবো, তবে এটা ছোলার ডালের, তো প্রসেসটা একই থাকবে। আর আমার কাছে খুব একটা টাইম না থাকার ফলে আমি এইসব রান্নাগুলো সাধারণত কুকারেই করে থাকি। তো রান্নাটা ডিটেলসে দেখাতে পারছি না। আমি এরই মধ্যে তেল দিয়েছি, তাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গরম মশলা দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে একটা টমেটো কুচি দিয়ে ভালো করে মেল্ট করে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে আমি নুনটা দিয়ে দিলাম। এরপর আমি এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, যেমন ঘুগনিতে দেওয়া হয় জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর নুনটা আমি আগেই দিয়েছি, আর এরই সঙ্গে লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর আমি হলুদ গুঁড়ো দিলাম। এরপর একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আমি প্রত্যেক দিন সকালের নাস্তাটাই একটু ভিন্ন রকম করার চেষ্টা করি। আসলে রোজ খেয়ে মানে রোজ একঘেয়েমি কারোরই ভালো লাগে না। আর আমি আগেও বলেছি, যেহেতু আমার মেয়ের টিফিনের সঙ্গে আমার হাজব্যান্ডের নাস্তা বানানো হয়, তো সেই জন্যই একটু ইউনিক রাখার চেষ্টা করি। আর বেশিরভাগটাই আমার হাজব্যান্ডের পছন্দেরই হয়, যেটা আজকে হয়েছে সেটাও পছন্দের। আমি ডালেতে সিটি মেরে নিলাম 3টের মতো। এরপর আমি লো ফ্লেমে একটু রেখেছি। এইদিকে আমি আটা মেখে নিয়েছিলাম, এই আটার আমি লুচিটা বানিয়ে নিচ্ছি।
আমার মেয়ে লুচি খেতে বেশিই ভালোবাসে, তবে কখনো সখনো এরকম হয় যে ও লুচিটাকেও ফিনিশ করে না, টিফিনটাকে ওই রকমই নিয়ে চলে আসে। তো আমার কিছু করার নেই, কারণ আমি চেষ্টা করি ওর পছন্দেরই সব কিছু বানানোর। সকালের দিকে তেলে ডুবো জিনিস না খাওয়াটাই শরীরের জন্য উত্তম, কিন্তু মেয়ের জন্যই আমাকে বানাতে হয়, কারণ মেয়েকে একটু এরকম ধরনের ডিফারেন্ট জিনিসগুলো ভালো লাগে। কারণ রুটিটা একটু শুকনো শুকনো হয়, তো রোজ রুটি দিলে ও একদমই খেতে চায় না। তো সেই জন্য ওর মুডটা পরিবর্তনের জন্যই আমি এই রকম ধরনের জিনিস দিয়ে থাকি। আমার লুচি বানানো হয়ে গেছে, আর ডালটা সিটিও দেওয়া হয়ে গেছে। তো আমি একটু চেক করে নেব, আর শেষ পর্যায়ে আমি ধনে পাতা দিয়ে দেব। আমার রান্না বান্না হয়ে যাওয়ার পর, মানে সকালের টিফিন বা নাস্তা বানানোর পর, আমার মেয়েকে খাওয়াতে বা মেয়েকে রেডি করে স্কুল পাঠাতে আমি খুব তাড়াহুড়োর মধ্যেই থাকি, যার জন্য আমি এটা ডিটেলসে দেখাতে পারিনি, যে ডিটেলসে কোনো দিন দেখাতে পারি না যে আমার মেয়েকে আমি কীভাবে রেডি করলাম, কীভাবে খাওয়াচ্ছি, কীভাবে স্কুল পাঠাচ্ছি। আমি চেষ্টা করব কোনো দিন এগুলোকে ডিটেলসে দেখানোর। আসলে আমি ডেলি ভ্লগ করি, মানে আমার নিত্য জীবনের যা কিছু করি, যা কিছু করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তারপর আমি কিভাবে খুব অল্প সময়ের মধ্যে আমার ঘরের কাজ কমপ্লিট করি বা কিভাবে ঘর ক্লিন রাখি সবটাই করি, যতটুকু পসিবল হয় ততটাই দেখাই আর কি। তো সামনে শবে বরাত, সরি রমজান আসছে। তো রমজানে কি হয়, আমরা এক মাস রোজা করি, তখন কিন্তু খুব ডিপলিভাবে কাজগুলো করতে পারি না। তখন সারাদিন একটা ইবাদতের মাঝখানে মানে মধ্যেই চলে যায়। তো সেই জন্য আমি চেষ্টা করছি এই কয়েকটা দিনের মধ্যে ঘরগুলোকে ভালো করে ক্লিন করে নেওয়ার। তবে একবারে সবটা পসিবল নয়, রোজই একটু একটু করে করে নেব। আমি কোনোদিনই খুব একটা বেশি লং ভিডিও বানাই না। আসলে কেন জানি না, আমার মনে হয় যে খুব একটা বেশি লং হলে হয়তো মানুষের বোরিং লাগতে পারে। তো সেই জন্য আমি চেষ্টা করি একদম অল্প সময়ের মধ্যেই আমার কাজগুলো দেখিয়ে নেওয়া।
এই মানি প্ল্যান্টটা আমার কিচেন রুমে ছিল, আমার সিঙ্কের কর্নারে। আসলে আমি এটাকে একদিন মনে হয়েছিল যে জানালায় দিয়ে রোদ খাওয়াই, তো জানালাতে দিয়েছিলাম, কিন্তু আমার মেয়ে ঘাঁটতে ঘাঁটতে ওটা ফেলে দিয়েছিল। তো উপর থেকে নিচে ফেলার পর টবটা ভেঙে যায়। তারপরে আমি ওটাকে একটা অন্য টবে ট্রান্সফার করেছি। তো সেটার মাটি একটু কম ছিল, সেই জন্য অন্য টব থেকে আমি মাটি দিয়ে দিলাম। আমার মানি প্ল্যান্টটা যে বেশ গ্রো করেছে, আর আমাকে ভীষণ ভালো লাগে এইরকম লতানে ধরনের গাছ। আমার কিচেন রুমে দেখেছেন আমার একটা লতানে গাছ আছে, আর আমার সব থেকে বেশি ফেভারিট গাছ এইরকম লতানে। আমি আবারও কিনবো, বাট এখানে আমাদের এখানে কোনো সেই রকম নিয়ার বাই কোনো নার্সারি নেই। আমি আসলে আমার বাপের বাড়ি থেকে সব গাছ নিয়ে এসেছিলাম, তো আমি একদিন চেষ্টা করব ওখানে গিয়ে আবারও অনেক রকমের গাছ নিয়ে আসার। আজকে অনলাইন থেকে আমি কিছু আর্টিফিশিয়াল এরকম লতা পাতা অর্ডার করেছিলাম, যেটা আমার খুব ভালো লাগছিল। তো ভাবছিলাম যে কোথায় লাগাবো কোথায় লাগাবো, তো তারপরেই মনে হলো যে আমি একটা দেখেছিলাম এরকম রিভিউ দিয়েছিল যে এরকম এসি চারিদিকে ঘিরে এরকম লতা দিয়েছিল। তো সেটাই ভাবা আর সেটার জন্যই কাজ করা শুরু। আসলে আমি বললাম যে আজকে আমি একটু ঘরটা ঝাড়া পোছাও করে নেব, তো এসিটাকেও আমি ভালো করে মুছে নিলাম। আমি ভাবছিলাম যে আজকে এসিটাকে একটু ডিপ ক্লিন করব, মানে এসিটার উপরে ঢাকনা খুলে, বাট আমার হাজব্যান্ড বারণ করলো যে না, এসিটা ক্লিনই আছে, কারণ কিছুদিন আগেই ওটা ক্লিন হয়েছিল। তো সেই জন্যই আমি আর খুলে করছি না, তো আমি উপর থেকেই জাস্ট মুছে নিচ্ছি। শীতকাল তো প্রায় চলে গেছে, গরমকাল চলে এসছে। আর আমাদের এখানে গরমটার জন্য তো আর বলতে হবে না, কারণ গরমটা যে হারে পড়ে নাজেহাল অবস্থা হয়ে যায়। আর বিশেষ করে আমি টপ ফ্লোরে আছি, তো যার জন্য আমার ফ্ল্যাটটা এতটাই গরম হয়, উইদাউট এসিতে এক সেকেন্ড থাকা যায় না। আমি এইদিকেও দুটো লতা কিনেছি, যেটা জানালার এইদিকে দিয়েছি।
আমি এই ঝাড়ুটা রাফ হিসাবে কাজ করি, মানে ইউজ করি। অ্যাকচুয়াল যেই ঝাড়ুটা দিয়ে বিছানা ঝাড়ি সেই ঝাড়ুটা দিয়ে এইরকম ঝাড়া, মানে অন্য সাইডগুলো ঝাড়া পোছা করি না। আর আজকে এটা মোছামুছি করছি না, আসলে এই জানালার কর্নারে আর ব্যালকনির উপরে হালকা ফুলকা যে ধুলোগুলো আসে বা একটু ঝুল হয়, তো সেইগুলোই ঝেড়ে নিচ্ছি। আমি কিচেন রুমে চলে এসেছি, আর কিচেন রুমের এই সিঙ্কের পাশের কর্নারটা আমি একটু ক্লিন করছি। আসলে এইদিকে সিঙ্কের পাশেই আমার থালা বাসন, মানে সিঙ্কেতে থালা বাসনগুলো যখন মাজি তখন এই দেয়ালগুলোতে বেশি সাবানের ছেটা পড়ে দেয়ালগুলো বেশি নোংরা হয়ে যায়। তো সেই জন্যই আজকে যেহেতু একটু ঝাড়া পোছা ক্লিন করছি, সেই জন্য এই কর্নারটাকেও আমি একটু এ দিয়ে কসবাইট দিয়ে একটু ভালো করে ঘষে নিলাম, আর একটু সেলফগুলোকেও ঘষে নিচ্ছি।
কেমন কেমন লাগিয়েছে,
তো আজকে আমি আরও আমার আরেকটা যে ছোট রুম ছিল, যেটা আমি স্টোর রুম টাইপের বলছিলাম, সেই রুমটাকেও আমি আজকে ক্লিন করেছি।
কেমন লাগিয়েছে, আমার কেমন লাগিয়েছে, ভালো করে লাগাও,
তবে ভিডিও অনেক লং হয়ে যাবে বলে ওটা দেখাইনি, আমি অন্য কোনো ভিডিওতে দেখাবো। তো সেই জন্যই আজকে সেই রকম রান্নাবান্না কিছু নেই। আসলে আজকে রান্নার কোনো প্রোগ্রামই নেই, কারণ আজকে বাইরের বিরিয়ানিটা অর্ডার করেছিলাম, তো বিরিয়ানিই খাবো।
ভালো করে লাগিয়ে দাও।
আসলে এক মাস রোজাতে তো আর এইরকম বিরিয়ানি টিরিয়ানি কিছু খাওয়া যাবে না, তো সেই জন্যেই একটু অর্ডার করে নিয়েছি এই আর কি। তো যাই হোক, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আর আরেকবার বলছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন, আর যদি খুব ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করবেন।